নমস্কার বন্ধুরা, আমি menaka, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমি মশলা ম্যাগি বানিয়ে আপনাদের দেখাবো। এর জন্য 2 প্যাকেট মশলা ম্যাগি নিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল গরম হলে ম্যাগি 2 প্যাকেট কেটে ওই জলে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে তুলে জল ঝরাতে দেব। এবার কড়াইতে তেল দিয়ে বটবটি ভেজে নেব। বটবটি তুলে নিয়ে ওই কড়াইতে ডিম দিয়ে ডিমের ঝুরি বানিয়ে ভেজে তুলে নেব। আবারও ওই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা ও টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে উপর থেকে দিয়ে দেব ওই ম্যাগির মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে ভেজে রাখা বটবটি, ডিম ও ম্যাগি দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। আর বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এইভাবে বানালে খেতে খুব সুন্দর লাগে। তো ম্যাগি বানানো হয়ে গেছে, এবার প্লেটে ঢেলে নেব। আর উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার এই মশলা ম্যাগি খেয়ে দেখব খেতে কেমন হয়েছে। খেতে খুব সুন্দর লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।